এই ইউনিয়নের মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। আমার নেতা তোফায়েল আহমেদের সহযোগিতায় এই ইউনিয়নে স্কুল, মাদ্রাসা, মসজিদ, রাস্তা ঘাট, ব্রিজ কালভাট সহ নানা উন্নয়ন এবং গরিব অসহায় হতদরিদ্রদের অনেক সহযোগিতা করেছি। তাই আপনাদের কাছে ভোট চাওয়াটা আমার অধিকার মনে করছি। আগামী একুশ তারিখে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আমার আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে মন্তব্য করেন চেয়ারম্যান প্রার্থী আলহাজ মোশারফ হোসেন। দনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে আনারস প্রতীকের নির্বাচনী উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। আজ শনিবার সন্ধ্যায় দনিয়া ইউনিয়ন পরিষদ মাঠে দনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হারুনুর রশিদ হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি জেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মোমিন টুলু, জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এনামুল হক আরজু, চশমা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী আজিজুল ইসলাম, সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জাকির হোসেন তালুকদার, দনিয়া ইউনিয়নের chairman Emdad Hossain Kabir, advocate Mahmud Hossain Liton, advocate Shoaib সহ দনিয়া ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা সাধারণ জনগণ মিছিলে মিছিলে আনারস মার্কা স্লোগানে মুখরিত করে তোলেন। Sohel Rana, news desk.